হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে শিং মাছ বোনা করে দেখাবো। এর জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি তেল দিয়েছি পরিমাণ মতো, দিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়েছি। আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এতে করে। আর আমি পেঁয়াজটার মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছিলাম, লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, পেঁয়াজটা ভাজা হয় তাড়াতাড়ি। এখন আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরা বাটা আর রসুন, আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। নিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিলে ওই মশলার কাঁচা গন্ধটা চলে যায়, যেন আমি ভালো করে ভেজে নিয়েছি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটু পানি দিয়ে নিয়েছি। পানিটা দিয়ে এখন আমি এখানে গুঁড়া মশলাটা দিয়ে নেব। এখানে আমি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে নিয়েছি। নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এখানে শিং মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ভালো করে রেখেছিলাম, এগুলি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আমি নেড়ে চেড়ে মশলাটা মাছের গায়ে ভালো করে মিশিয়ে আমি এখন একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে দেব কষিয়ে নেওয়ার জন্য। আমি একটুখানি রান্না করে নেব, নিয়ে আবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। নিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। বেশিক্ষণ এখানে ঢাকা যাবে না, অল্প একটু ঢেকে দিয়েছি, দিয়ে একটু রান্না করেছি। এখন আমি এখানে দুইটা টমেটো, ছোট ছোট টমেটো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এখানে ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি আবার ঢেকে দেব। আমি ঢেকে দিয়ে রান্নাটা করে নেব। ঢেকে দিয়েছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছিলাম। আমার রান্নাটা হয়ে গেছে প্রায়। এখন আমি ওই উপর কাঁচামরিচ পালি করা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে আবার ঢেকে দেব।
আবার ডেকে আর একটু রান্নাটা করে নেব যেন কাঁচামরিচের ফ্লেভারটা ওঠে। এভাবে শিং মাছ বোনা করে খেলে অনেক মজা লাগে, গরম ভাতের সাথে অনেক মজা লাগে। যে আমার রান্নাটা হয়ে গেছে, দেখুন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ।